পলাশপিয়ার আরাধনায় অনুষ্ঠিত হল কবি সম্মেলন। হাওড়া জেলার বাগনান থানা এলাকার এনডি ব্লকে শিল্পী সংঘের পরিচালনায় সরস্বতী পূজা উপলক্ষে অনুষ্ঠিত হল কবি সম্মেলন। পশ্চিমবঙ্গ সাহিত্য মঞ্চের কর্ণধার চন্দ্রনাথ বসুর আয়োজনে এই কবি সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকগণ। 25শে জানুয়ারি রবিবার এই কবি সম্মেলনে পশ্চিমবঙ্গ সাহিত্য মঞ্চের সম্পাদক চন্দ্রনাথ বসু বলেন, আজ ভোটার দিবস, তাই সকল সহনাগরিক কবি বন্ধুদের যাতে ভোটার তালিকায় নাম থাকে সেই আহ্বান জানান তিনি অনুষ্ঠান মঞ্চ থেকেই। অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর আকবর আলী শাহ, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার সিরাজুল ইসলাম ঢালি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধ্রুবব্রত দত্ত, মধুসূদন বাগ, বিলু দোলই, কানন চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন শিল্পী সংঘের সভাপতি প্রসূন মিত্র, সম্পাদক সৈকত খাঁড়া, সন্দীপ ঘোষ, গণেশ সামন্ত ও পৌলভী মিশ্র। এদিনের এই অনুষ্ঠানে প্রায় শতাধিক কবি স্বরচিত কবিতা পাঠ করবার পর তাদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিশিষ্ট সাহিত্যিক হেমন্ত রায়। মহারাষ্ট্রের পুনে থেকে আগত বিশিষ্ট কবি ধ্রুবব্রত দত্ত এবং শ্রমজীবী কবি শক্তিপদ ভূঁইয়াকে ভারতরত্ন কবি সম্মাননা প্রদান করা হয়। শিল্পী সংঘের বাণীবন্দনায় কবি সম্মেলনের পাশাপাশি ছিল চিত্র প্রদর্শনী। চিত্রশিল্পীদের তুলির টানে ফুটে ওঠা শিল্পকলা দেখে মুগ্ধ আগত অতিথি এবং দর্শকবৃন্দ।
আপনারা যতটা সম্ভব এখানে যারা নাম লিখছেন বাংলায় নাম লেখা শুরু করবেন। তার কারণ হচ্ছে প্রয়োজন না হলে কেউ ইংরাজি ব্যবহার করবেন না। যদি প্রয়োজন হয় আপনার ব্যাংকে টাকা তুলতে হবে, ইংরেজিতে সই আছে, নিশ্চয়ই করবেন, আপত্তি নেই। কিন্তু যেখানে প্রয়োজন নেই সেখানে বাংলায় সই করুন। সকালে যারা মোবাইলে শুভেচ্ছা পাঠান, গুড মর্নিং নয়, সুপ্রভাত পাঠান, বাংলাটা বেশি ব্যবহার করুন, বাংলাকে ভালোবাসুন। তার জন্যই আমাদের পশ্চিমবঙ্গ সাহিত্য মঞ্চ কেন, বাঙালি কবিরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, অনুষ্ঠান করছে। কেউ তো কেউ তার বাড়িতে সাজিয়েছে। বই কিনতে হবে, হয়তো বইয়ের পয়সা অনেক বেশি পড়ে, অনেকেই কিনতে পারেন না। যার দরুন যাদের বই বাড়িতে পড়ে আছে আপনারা লাইব্রেরিতে দিয়ে দিন, সংগ্রহশালায় দিয়ে দিন, সেটা ব্যবহার হোক।